10, 20, 50, 100, 500 টাকার নোট বের করে হাত রাখবেন। এই ছেলে, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এখানে কোন জায়গায়? সোজা হও, এলা ফু দেবো তো হোল ভিতরে চলে যাবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সাপুড়ে যার ভালো করে তার ভালো করে, যার খারাপ করে তার খারাপই করে।
अच्छा, ठीक है।
এই দেখেন, এর বাপই ভালো না।
হাই হাই, এই সাপুরিয়া কয় কি, সাপটার নাকি বাপই ভালো লয়। হ্যালো সিন্ডিকেট বাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর ভালো না থাকলেও এই ভিডিওটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে, 100% গ্যারান্টি। তো এই সাপটাকে দেখছেন, এতগুলো মানুষের সামনে অপমান করে দিল, তার বাপই নাকি ভালো লয়। আবার এই সাপুরিয়াটা তাকাইছে কিভাবে, চোখ গালা খালি দেখেন। আর এ এখন কি করবে দেখেন, ওর বাপকে গুঁতা মেরে দিল একটা। এটা দেখে কি ওই সহ্য করতে পারে? এখন কি করে দেখেন সাপটা। এই সাপুরিয়া ফোনাতুলা সাপের বাপকে এপার থেকে ওপারে করতে গেছে, আর সাপটা রেগে গেছে, মনে করছে ওর বাপকে কোনটা নিয়ে চলে যাবে, দিলে একটা কামড়। যদিও কামড় বসেনি, বাইচে গেছে লোকটা। তো আজকের ভিডিওতে দেখাবো সাপুরিয়াটা কিভাবে চাঁদা তুলে, মানে টাকা তুলে লোকজনের কাছ থেকে ভয় দেখিয়ে। আর এই সাপুরিয়াটা কিভাবে তাকাইছে দেখেন না খালি। আর এখানে মেলাগালা মানুষ রয়ে আছে সবাই খেলা দেখার লেগে। তো এরা তো মূলত কোনো খেলা দেখায় না, এরা বেশি গাছগোছালি বিক্রি করে। আর এখন দেখেন ফোনাতুল্লা সাপটাকে গুঁতাগুতি করতে যায় কি বিপদে পড়ে। তো এই সাপটা তো এমনিতেই রেগে মেগে আছে, আর বাপকে ভালো লাগে হয়েছে, তারপর ওকে গুঁতা দিয়েছে। তো এখন ওই পালিয়ে যেতে চাইছিল, তো ওকে আবার ধরে বেঁধে বক্সের ভিতর ঢুকাইতে যাবে। ভাই রে ভাই, ওই না হলে সাপ হয়ে জন্মেছে, তার লেগে কি ওর মান সম্মান নাই নাকি? ওকে গুঁতাগুতি করবে, ফের ওর বাপকে ভালো লাগে হবে। ওই দেখো কি মজা দেখায় তোমাকে। লেও ঠেলা এখন সাপটা প্রতিশোধ নিয়ে ছাড়বে, বক্সে ঢুকতে চায় না, দেখো কেমন করে। তো মেলায় কষ্ট করে বক্সে ঢুকাইতে পারছে, দেখা যাক লাগাইতে পারে কিনা। তো এ আবার মাথা বাহির করে দিয়েছে, এই যে দেখেন আবার মাথাটা ঢুকে এসে কোনো মতে যাক ঢুকে গেছে।
যার যার জায়গাতে একা এগিয়ে আসেন, এই দেখেন বাচ্চা কতটি, এগিয়ে আসেন, আরামে দেখতে পারবেন। আরে আগেন না কে, ভয় কিসের? সাপ আপনাদের কাছে যাবে না, এগিয়ে খাড়ান। এই দেখেন শালা কি মোটার মোটা, এইটা আবার ডিম পাড়িয়ে বাক্স বোঝাই। এই দেখেন দুটো পাও সমান করে খাড়ান। এই দেখেন এর বাপই ভালো না, কারণ ও এই পাশে এগিয়ে খাড়ান, এই পাশে এগিয়ে খাড়াও, এই ছেলে এই পাশে এগিয়ে খাড়াও, এর ভয় নাই, কারণ সাপ আপনাদের কাছে যাবে না।
তো বন্ধুরা, এতক্ষণ যে সাপুরিয়াটা খেলা দেখাচ্ছিল এই হচ্ছে সেকেন্ড হ্যান্ড, মানে এই মেন লয়। তো আরেকজন মেন আছে ওর বস, এই যে বস চলে এসছে, দেখেন এখন বস কি কহে।
কয়টা বাই করছিস? এতক্ষণ পর্যন্ত এটি দেখাইছিস, কালীবাড়ির থেকে বাই করছিস, রাসেল ভাইপারটা দেখাস নাই? এটা বন্ধ কর। যেসব মানুষে দেখে নাই বাই করবো এটি। সাপ একটা দেখেন, যতগুলো লোক দাঁড়িয়েছেন, যদি কোনো ব্যক্তি বলেন লাঠি দিয়ে পিটাই মারছি, কাউকে মারা দেখছি, 200 টাকা মিষ্টি খাবার জন্য উপহার বকশিস কালীবাড়ি থেকে ধরেছি। সাপটা আপনারা দেখেছেন, যারা পুলিশ লাইন মাঠে 20 তারিখে ডিসি সাহেবের প্রোগ্রামে গিয়েছেন, সাপটা তারা দেখেছেন। 21 তারিখে পেপার যারা পড়েছেন তারা দেখেছেন কয়েকটি সাপ গলার ভিতরে, একটি সাপ মুখের ভিতরে। সুতার চঞ্চল কালনাগ বেহুলা লক্ষিন্দরকে কামড়ায় মারছিল।
ছয় পুত্র খাইছিল কালিদার সাগরে, এক পুত্র খাইছিল লোহার বাসর ঘরে, যে বেয়াদবি করে খেলা দেখায় রাত্রে। আমি সাপটাকে বের করে দেখেন তো চিনেন কিনা। মাটিতে ছেড়ে দিলে আপনার গায়ে পশম দাঁড়িয়ে যাবে। জোড়া হাত, হাতের মুঠ, হাতের বান রাখবেন না। এটা ধর, মোবাইলটা দে। এক কাজ কর, যেটা দেখাইছিস বন্ধ করে বাক্স এক জায়গায় করে এই কালীবাড়ির সাপটা আমার সামনে একটু উঁচা করে দে।
ভাইরে ভাই, কতক্ষণ থেকে কইছে একটা সাপ দেখাবো, কিন্তু সাপ আর দেখায় না। কত রকমের ফৈরম আর ঢং করছে। আর কি ডিজিটাল যুগ এলো রে ভাই, মোবাইল দিয়ে সাপের বিন বাজাছে।
সাপটা বের করবো শাহাদত আংলি দিয়ে, কোনো ব্যক্তি দেখাবেন না। সাপটা বের করবো, হাতে বের করবো না, মাটিতে ছাড়বো না।
তো এই কথাটা যে কতবার কইলে যে সামনে আগিয়ে এসেন বক্স খুলবো বক্স খুলবো, কিন্তু মাগার বক্স খুলে না। তো যাই হোক, ভিডিওটা কেটে লেছি, অতক্ষণ আপনারা দেখবেন না। আরও সামনে মেলায় ভিডিও ছিল, তো কাইটা কুইটা আপনার এটুকুন নিয়ে এসেছি। তো দেখেন বাকিটা কি হয়।
আমি দেখেছি অনেকে ঘৃণা করে, কোথার থেকে আসে, ঘাড়ের উপর দিয়ে মাথা দেয়, সাপ দেখে কয় শালা সাপুরে। চোদনে পড়লে কয় ভাই আপনার লোক কি খালু কত হাজার টাকা চান, কত হাজার টাকা চান, ছেলেকে কামড় দিয়েছে বাঁচিয়ে দিয়ে আসেন, বউবাল বাচ্চা থাকতেছে না সাপ ধরে নিয়ে আসেন, তখন সাপুরের দাম হয় এখন না।
তো এখানে কইছে সাপে কাটলে নাকি ওর কাছে যে পা হাত ধরে আর 14-15 হাজার টাকা দিতে চায়। তো আপনারাকে একটা কথা কই, সাপে কাটলে কখনোই ওঝা বা সাপুরের কাছে যাবেন না, সরাসরি ডাক্তারের কাছে চলে যাবেন, হাসপাতালে চলে যাবেন। তো যাই হোক ভাই, বকবকানি শুনতে আর ভালো লাগে না। সাপ দেখালে রয়ে আছি এতক্ষণ ধরে, কিন্তু সাপ দেখায় না। তো গাছ বিক্রি করতে যে একজনকে হুমকি দিবে, চলেন হুমকিটা দেখে আসি কিরকম হুমকিটা ছিল।
সাপুরিয়া বলে যদি কেউ ঘৃণা না করেন হাতটা চিৎ করে দেন, এরকম হাত টান করে দেন, হাত টান করে দেন, দিয়ে গেলাম, দোয়া রাখবেন। সাপ ওই পোকা, মাজার ব্যথা, স্বপ্নদোষ, ঘনপ্রসাব, সেক দুর্বলতা বুঝি না, রোগ নেই, সুস্থ বডিতে রাখবেন, সাপা বাতাস গায়ে লাগে না। গাছটা যারা পাইলেন একটা তরকারি খাবেন না, এক জায়গায় যাবেন না, আমি বলে দিব। এইবার একটা গাছের খেলা দেখেন। গাছটা যারা পাইলেন গাছটা হাতের তালুর উপরে নেন, এই গাছটা মুট করে হাতটা টান করে দেন তো দেখি, এরকম যারা গাছটা পেয়েছেন। পাইছো তুমি গাছ? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, হাত নামিয়ে দেন। 17 জন ব্যক্তি যদি কথা বলি জোরে হবে না আসতে হবে? 17 জন ব্যক্তি কথা বলেন, গাছটা দিলাম, বিশ্বাস করে নিয়েছেন? সবাই কি ব্যবহার করবেন? দাবি নাই, ইহকাল পরকাল দাবি নাই। ব্যবহার না করে যদি কেউ ফেলাই দেয়, আমি যদি তার থেকে ফেরত নিয়ে আসি আমার কি অন্যায় হবে? আমি তার থেকে ফেরত নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসি দেখেন, এখান থেকে দুই একজন পলাবে, দুই একটা গাছ ফেরত আসবে। মসজিদে জুতা চুরি হয়, হয় না? বলেছি গাছ মাগ না, এখনো বলছি মাগ না। প্রমাণ দেখানোর জন্য জবানটাকে চেঞ্জ করলাম। 17 জন কথা বলেন, গাছ বিশ্বাস করে নিয়েছেন? গাছটা কি দরকার? কথা বলেন দরকার? আমার 5টা টাকার দরকার। কয় টাকা বললাম? এই 17 জন ব্যক্তি যারা গাছটা পাইলেন, 5টা করে টাকা বের করে একটু হাতে হাতে দেখান তো দেখি। বের করে হাত রাখেন, হাতে ধরেন, হাত রাখেন। 1 2 3 4, আর এক কথা 5 টাকা নাই, 10 20 50 100 500 টাকা নোট বের করে হাত রাখবেন। এই ছেলে বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? এখানে কোন জায়গায়? সোজা হও, তাহলে ফু দেবো তো হোল ভিতরে চলে যাবে। আমাকে চেনো? তাহলে বাড়ি এখানে কোন জায়গায়? টেবনিয়া। বাড়ি এখানে। সাপুরে যার ভালো করে তার ভালো করে, যার খারাপ করে তার খারাপই করে। বের করে হাত রাখেন, হাতে ধরেন, হাত রাখেন। 5 টাকা নাই, 10, 20, 50 যত বড় নোট আছে বের করে হাত রাখবেন।
তো বন্ধুরা, ওই ভাই গাছটি ফেরত দিতে চাইছিল, যার কারণে ছোট করে কচি করে একটু বকা দিয়ে দিল বা হুমকি দিয়ে দিল।
আর কইছে।
হাতে টাকা বাহির করেন, 5, 10, 50, 100, 500 যা পারেন বাহির করেন। তো এরা মিষ্টি মিষ্টি কথা কয়ে আপনার হাত থেকে ঠিকই টাকা নিয়ে নেবে। প্রথমে কইবে যে টাকা নেবো না, কিন্তু পরে ঠিকই নিয়ে নেবে। তো বন্ধুরা ভালো থাকেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমাদের পেজটিতে একটু ফলো করে দেন। ধন্যবাদ সবাইকে।